আসতে পারি?
এসেই তো পড়েছো। কে তুমি? মদন?
মদন নই, পল্লব, পাশের বাড়ি। দাদা, দুটো রুটি আর একটু চিনি হবে? প্রচন্ড খিদে পেয়েছে, চার দিন ধরে কিছু খেতে পাইনি।
পল্লব, এই পল্লব।
আ এখন আমি আর পল্লব নই, now I am প্যাল।
পল্লব থেকে বেল? ভাগ্যিস বাবা মা বল্লভ নাম রাখেনি, তাহলে বল্লভ থেকে বেল হয়ে যেত।
আরে তো পুরো কেস। হ্যাঁ, আগে ছিল হনুমান, এখন হয়ে গেছে সলমান। Direct নিম বেগুন থেকে মটন রেজালা। কেসটা কি? হ্যাঁ, সূর্যামণি, পুষ্পাঞ্জলি,
অঞ্জলি।
সে কি বিয়ে করেছে? বড় লোক শ্বশুর।
হুম, আংটি।
আংটি?
জাগ্রত দেবী এই অঞ্জলি। ওনার এই এক আংটিই পারে বারুইপুরকে সিঙ্গাপুর বানিয়ে দিতে, ওরা কয়লাকে জুহি চাওলা বানিয়ে দিতে। ওনার আংটি তো আমার জীবনটাকে সম্পূর্ণ বদলে দিল।
কি কাণ্ড!
তোমার এই একটা খবরে তো আমার জীবনটা পাল্টে গিয়ে সাল্টে গেল।
না না, এক সপ্তাহের মধ্যে কোনো অ্যাপয়েন্টমেন্ট বললাম তো আপনাকে।
চেক করো, চেক করো, চেক করো। কি ব্যাপার, টিকিট ছাড়া তো এখানে অ্যালাউ হবে না ভাই। টিকিট বা ওই তো অঞ্জলি দেবী এসে গেছেন। জয় অঞ্জলি দেবী, জয় জয় অঞ্জলি দেবী, জয়।
অঞ্জলি দেবী? আমি তো ভেবেছিলাম বয়স্ক মহিলা হবে, এ তো বেবি ডল।
জয় অঞ্জলি দেবী, জয় জয় অঞ্জলি দেবী, জয়।
এই নিন ম্যাডাম।
দিন, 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 দিন। জয় মা, জয় মা, জয় মা।
থাক থাক থাক।
বিগত পাঁচ বছর ধরে আমি উচ্চ মাধ্যমিকে গাড্ডার পর গাড্ডার পর গাড্ডা মেরেছি মা, কিন্তু আপনার দেওয়া আংটি পরে আমার সব ঠিক হয়ে গেছে।
জয় অঞ্জলি দেবী, জয়।
তা বাচ্চা, তুমি পাশ করেছো তো?
আরে না না, এই আংটিটা পরে আমার মনের জোর এত বেড়ে গেল যে আমি ঠিক করে নিলাম আর পরীক্ষায় বসবো না।
এই মেরেছে।
নো পরীক্ষা, নো ফেল।
পাগল ছেলে, চল চল ওদিকে চল, চল, বাবা,
নমস্কার ম্যাডাম, আমি পরের পর পর পরের পর পর ছবি করছিলাম, কিন্তু আমার সব কটা ছবি ফ্লপ করছিল। আপনাদের ওই আংটিটা পরে বড় ব্যানারের বড় হিরোকে নিয়ে একটা ছবি বানালাম বানালাম madam, super duper hit, one take.
জয় অঞ্জলি দেবী, জয়।
জয় অঞ্জলি দেবী, জয় জয় অঞ্জলি দেবী, জয়।
না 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 না, এসব এ দেবীর কাজ নয়, এসব ওই আংটির কাজ। নমস্কার নমস্কার।
জয় অঞ্জলি দেবী,
জয় অঞ্জলি দেবী, জয় জয় অঞ্জলি দেবী, জয়।
আচ্ছা, ওয়ান্টেড সিনেমা তো অশোক, হ্যাঁ প্রভুদেবা।
আসলে উনি ওই ছবিটারই না উড়িয়া রিমেক করেছেন।
চম্পা, চলে এসো।
যাই তরুণদা এসো।
আসি।
কি ব্যাপারটা কি? এত দেরি হলো কেন? Why late?
আমি তো ভেবেছিলাম আসবোই না।
আসবো না মানে? ওয়াই?
কারণ যেহেতু আমি সব সামলাই, সেহেতু আমার ফিফটি পার্সেন্টের জায়গায় আমার শেয়ার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হওয়া উচিত, রাইট?
ও, আমার শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
বাবা, এত অবাক হচ্ছিস যে? আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো?
ধরলেই বিয়ে, পড়লেই চাকরি, ধরলেই বিয়ে, পড়লেই চাকরি। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারের
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি। Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
মনে আছে, মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি যে তোর প্রচার করি,
প্রচার করে দি। একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। সালমান খানের সিনেমার নাম বললো। কেন রে, বাংলা ছবির নাম ছিল না?
হ্যাঁ দেখে না বোধহয়।
দেখেনি বোধহয়। নেহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।